Subha bio agro ফার্মের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বলতে বলতে এটি ষষ্ঠম লটের পালা। যেহেতু গাছ থেকে প্রায় 5 থেকে 6 বার ফল হারভেস্ট হয়ে গেছে, তো অনেকে ছবির মাধ্যমে দেখাচ্ছে দাদা গাছ পুরো ফ্যাকাশে হয়ে যাচ্ছে এবং গাছে ঠিক ফুল আসছে না। কেউ দেখাচ্ছে গাছে ফল একটু ছোট হয়ে যাচ্ছে। তো অনেকে কোশ্চেন করছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা কেউ ফোনের মাধ্যমে জিজ্ঞাসা করছে যে এই সময় কি কি খাবার দেওয়া অত্যন্ত জরুরি। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো কোথাও স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখুন। শুরু করা যাক মূল পর্বে। প্রথমে আমি আলোচনায় যেটি আসবো, গাছে ক্লোরোফিলের খুবই ঘাটতি, অর্থাৎ যেহেতু 5 থেকে 6 বার গাছ থেকে ফল হারভেস্ট হয়ে গেছে, তার জন্য কিন্তু গাছে এনার্জির প্রয়োজন প্রচুর রয়েছে এই মুহূর্তে, এবং ফলের ওজন বাড়াতে গেলে এই খাবারগুলি দেওয়া কিন্তু অত্যন্ত প্রয়োজন। তো যারা যারা রিকোয়েস্ট করেছিলেন প্রত্যেকের উত্তর কিন্তু আমি দেবো এই ভিডিওতে। এই মুহূর্তে আমরা প্রথমে আলোচনা করে নেব রাসায়নিক পদ্ধতিতে কি কি খাবার দেবেন। যারা রাসায়নিক এবং জৈবিক দুটো পদ্ধতিতে চাষ করে থাকে তারা কি কি খাবার দেবে, আর তৃতীয়ত বলবো যারা শুধুমাত্র অর্গানিকই করে তারা কি কি খাবার প্রদান করবে। প্রত্যেকের কিন্তু অর্গানিক পদ্ধতিতে বাগান করা সম্ভব নয়। যাদের একরের পর একর বাগান রয়েছে তারা জৈব ও রাসায়নিক দুটো পদ্ধতিতে করে, আর আমাদের যেহেতু একরের পর একর বাগান নয়, তো আমরা অর্গানিকে চাষ করে থাকি। আমরা রাসায়নিক পদ্ধতিতে কি কি খাবার দেবো আমরা আলোচনা করে নেব। এখানে প্রথমে আমরা যেটি নেব সেটি হচ্ছে 10-26-26 সুফলা, এবং দ্বিতীয়ত তার সঙ্গে নেব সুপার ফসফেট, এবং তৃতীয় নেব পটাশ গাছে ফুলের মাত্রা বৃদ্ধি করার জন্য। আর চতুর্থ নম্বর আমরা যেটি নেব সেটি হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট, যেটাকে আমরা এপসম সল্ট বলে থাকি। এছাড়া অনুখাদ্য নেব টাটা স্টিল কোম্পানি ধ্রুবি গোল্ড। এছাড়াও বাজারে আপনারা অনেক রকমের অনুখাদ্য পেয়ে যাবেন। তার সঙ্গে যে জিনিসটা নেওয়া অত্যন্ত জরুরি সেটি হচ্ছে ফুরাডান। যারা রাসায়নিকে করে তাদের জন্যই আলোচনা করছি। প্রথম ফুরাডান দেওয়াটা এই সময় অত্যন্ত জরুরি, কারণ গাছে এই সময় কিন্তু নিমাটোডের আক্রমণ প্রচুর হয়, যেহেতু বর্ষার সময় এই সময়। আর আমরা শর্ট ভিডিওর মাধ্যমে তো দেখিয়েছি যে বোরন এবং জিঙ্ক স্প্রে আকারে ব্যবহার করব। তো বোরন জিঙ্ক স্প্রে করার পরে কিন্তু পুরো বাগান জুড়ে আমার ফুল চলে এসছে। ঠিক ফল হারভেস্টের 2 দিন পরে চিলেটেড জিঙ্ক এবং বোরন স্প্রে করেছিলাম, যেটি ওয়াটার সলিউবল। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কোথাও পাকা ফল রয়েছে, তার সঙ্গেও দেখুন ফুল চলে এসছে কম বেশি জায়গায়। দেখতে পাচ্ছেন কম বেশি জায়গায় কিন্তু ফুল চলে এসেছে। দেখুন এখান থেকে আমি ফলটি হারভেস্ট করেছিলাম, ঠিক আবার এখান থেকে কিন্তু ফুল বেরিয়েছে। দেখুন কিছু ছোট ফলও রয়েছে এবং কিছু ফল সেট হয়ে আছে। তো এই মুহূর্তে কিন্তু গাছে খাওয়ার অত্যন্ত প্রয়োজন, যেহেতু 4 থেকে 5 বার ফল হারভেস্ট হলো, তার জন্য এই সময় যারা করছে তারা রাসায়নিকে ভারী খাবার দেবে, আর যারা অর্গানিকে করছে তারা অর্গানিক যুক্ত খাবার প্রদান করবে। তো প্রথম বললাম 10-26-26 সুফলা আপনারা মার্কেটে পেয়ে যাবেন।
তার সঙ্গে নেবেন পটাশ, তার সঙ্গে নেবেন ফুরাডান, আর নেবেন বোরন এবং জিঙ্ক, ম্যাগনেসিয়াম সালফেট অর্থাৎ এপসম সল্ট, অনুখাদ্য, সেটি টাটা স্টিল কোম্পানির ধ্রুবি গোল্ড হতে পারে বা যে কোনো অনুখাদ্য আপনারা নিয়ে নেবেন এবং সিউইডযুক্ত খাবার প্রদান করবেন। তো আপনারা যেটি করতে পারেন, গাছ থেকে ঠিক মিনিমাম 8 ইঞ্চি দূরে, অর্থাৎ ঠিক 8 ইঞ্চি দূরে এরকম পুরো গোল করে সুন্দর করে দিয়ে দিতে পারেন। এই সময় কিন্তু মাটি খুঁড়তে যাবেন না বা গাছের গোড়াতে কোনো আঘাত করতে যাবেন না। অর্গানিকে বাগান করছে, যেমন আমি অর্গানিকে বাগান করে থাকি, দেখতে পাচ্ছেন গাছের গোড়াতে কিন্তু কোনো রাসায়নিক সার ব্যবহার করি না। তো যারা রাসায়নিকে করে তাদের জন্য আলোচনা করলাম। আমি পর্যাপ্ত পরিমাণ অর্গানিক খাবার দেওয়ার চেষ্টা করি গাছে। এছাড়া স্প্রে আকারে কিছু খাবার প্রদান করে থাকি, বোরন, জিঙ্ক, ম্যাগনেসিয়াম এবং বিভিন্ন রকম মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে আকারে গাছে প্রদান করে থাকি। আর এই সময় যেহেতু ওয়েদার ক্লিয়ার রয়েছে, তো আমরা যারা অর্গানিকে বাগান করে থাকে বা আমরা যারা অর্গানিকে বাগান করে থাকি, আমরা কিন্তু এই সময় পটাশযুক্ত খাবার অতি অবশ্যই ব্যবহার করব। যেমন আমি ব্যবহার করে থাকি পটাশ সলুবিলাইজিং ব্যাকটেরিয়া
এবং ফসফেট সলুবিলাইজিং ব্যাকটেরিয়া। দুটো ব্যবহার করলে কিন্তু গাছে পটাশ এবং ফসফরাসের ঘাটতি পূরণ করা যায়। অর্থাৎ যারা অর্গানিকে করছে তারা কিন্তু এই দুটো ব্যবহার করতে পারেন।
এছাড়া আমরা শিংকুচি এবং হাড়সার ব্যবহার করব, কারণ শিংকুচি এবং হাড়সারে আছে নাইট্রোজেনের পরিমাণ, সঙ্গে রয়েছে ফসফরাস এবং ক্যালসিয়ামের যদি ঘাটতি থাকে গাছে সেটিও পূরণ করবে। আর তার সঙ্গে নিয়ে নেব টাটা স্টিল কোম্পানির ধ্রুবি গোল্ড। আর বোরন জিঙ্ক তো আমি স্প্রে আকারে দিয়েছি, দেখিয়েছি আপনাদের। আমরা নিয়ে নেব অল্প মাত্রায় নিম খোল। তো ঠিক গাছের গোড়াতে এই খাবারগুলি আমরা প্রদান করব। তো মাত্রাটা আমি বলে দিই, নিম খোল ঠিক প্রতি গাছে 50 গ্রাম নেবেন এবং তার সঙ্গে হাড় সার শিংকুচি হাতের মুঠোতে যতটা করে ধরে ঠিক ওই মুঠোতে এক মুঠো করে গাছের গোড়াতে হাড় সার শিংকুচি প্রদান করবেন। এবং টাটা স্টিল কোম্পানি ধ্রুবি গোল্ড প্রতি প্লান্টে অর্থাৎ প্রতি গাছে 10 গ্রাম করে ব্যবহার করতে পারেন। এবং হিউমিক অ্যাসিড আপনারা দানা আকারে পেয়ে যাবেন, সেটিও প্রদান করতে পারেন ঠিক প্রতি গাছ 8 থেকে 10 গ্রাম। এবং সিউইডযুক্ত খাবার আপনারা প্রদান করতে পারেন, দিয়ে কিন্তু গাছে এই সময় এই খাবারগুলো গাছের গোড়াতে দিয়ে দিই, কারণ এরপরেও কিন্তু আরও 3 থেকে 4 লট ফুল ফল হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময় যদি এই পরিচর্যাগুলো না করে থাকেন, এরপরে কিন্তু গাছে ফুল ফলের ঘাটতি হতে থাকবে, পরপর কিন্তু ফ্রুট কমতে থাকবে গাছে এবং ফুল পরপর কম আসতে থাকবে। তো তার জন্য এই সময় এই খাবারগুলো দেওয়া কিন্তু অত্যন্ত জরুরি। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই দা হং ভ্যারাইটি।
অর্থাৎ দেখুন ফল পুরো রাউন্ড শেপ নিয়েছে, দেখতে পাচ্ছেন মিবাতেও কিন্তু ফুল এসছে। যদি এই কুঁড়ি থেকে ফুলে কনভার্ট হয় এবং ফুল থেকে যদি ফলে কনভার্ট হয় তখনই কিন্তু আপনাদের আপডেট দেবো অবশ্যই। ফিরে আসি আবার মূল আলোচনায়। তো এই খাবারগুলি প্রদান করলে অতি অবশ্যই গাছে অভাব পূরণ হবে নাইট্রোজেনের যদি ঘাটতি থাকে, এবং গাছে যদি ক্লোরোফিলের মাত্রা কম থাকে তার জন্য ম্যাগনেসিয়াম সালফেট ব্যবহার করতে বললাম। ম্যাগনেসিয়াম সালফেটও আপনারা পারলে স্প্রে করে দেবেন যাদের গাছ খুবই দুর্বল পর্যায়ে রয়েছে বা গাছে ক্লোরোফিলের ঘাটতি খুবই কম রয়েছে, এপসম সল্ট, তো সেটি গাছে স্প্রে আকারেও ব্যবহার করতে পারেন। তো স্প্রে আকারে ব্যবহার করলে প্রতি লিটার 1.5 গ্রাম আপনারা ব্যবহার করতে পারেন। সে সিউইড দেওয়া অত্যন্ত জরুরি যারা অর্গানিকে করে, বিশেষ করে আমরা অর্গানিকে বাগান করে থাকি, আমাদের ক্ষেত্রে কিন্তু সিউইডযুক্ত খাবার বা যারা অর্গানিকে করে থাকে তাদের ক্ষেত্রে কিন্তু সিউইডযুক্ত খাবার ব্যবহার করা এই সময় অত্যন্ত জরুরি। খাবারগুলো ঠিক ব্যবহার করার 5 থেকে 7 দিন পরে দেখবেন বা ঠিক গাছ এরকম পুরো পরিপুষ্ট হয়ে যাবে এবং গাছে সুন্দর ফুল ফল আসবে। আর যারা বাণিজ্যিকভাবে বাগান করে থাকে, অর্থাৎ মার্কেটে ফল একটা শেপ দেখানোর ব্যাপার থাকে 350 থেকে 400 গ্রাম। যদি একটি ডালে এরকম দেখা গেছে 3টি ফুল আছে, যাদের ছাদ বাগান তাদের ক্ষেত্রে কিন্তু নয়, ঠিক যারা বাণিজ্যিকভাবে চাষ করে থাকে তারা কিন্তু এই ফুলগুলো ভেঙে ফেলবেন, ঠিক একটি ফুল রাখার চেষ্টা করবেন। এখানে দুটো আছে, আমি এখানে একটা কিন্তু ভেঙে দিলাম। এই দুটো ফুলের মধ্যে আবার কিছুটা বড় হওয়ার পরে যে কোনো একটি ফুল আবার থিনিং করে ফেলবো। তো আমার নতুন লাইনেও ফুল ফল চলে এসছে, প্রায় ডালে কোনো ডালে ফুল রয়েছে, কোনো ডালে ফল রয়েছে। দেখতে পাচ্ছেন এটি ঠিক 7 থেকে 8 মাসের প্লান্টেশন। এখানে ঠিক 7 থেকে 8 মাস রোপণ করা। গাছে যদি খাওয়ার পরিপূর্ণ থাকে গাছের গ্রোথ কিন্তু সেরকম থাকবে। তো আমার গাছের গোড়াতে দেখছেন আমি কিন্তু অর্গানিক খাবারে ভরিয়ে রেখেছি। এখানে কোনো আমি রাসায়নিক সার বা রাসায়নিক কোনো কিছু ব্যবহার করি না। অর্থাৎ একরের পর একর বাগান করে থাকে তাদের জন্য কিন্তু আমি রাসায়নিকে আলোচনা করলাম, এবং যারা জৈব এবং রাসায়নিক দুটোতেই করে থাকে তাদের জন্য আলোচনা করলাম। কিন্তু আমি অর্গানিকে বাগান করে থাকি এবং স্প্রে আকারে কন্টিনিউ কী কী খাবার দিয়ে থাকি সেগুলো কিন্তু আমি শর্ট ভিডিওর মাধ্যমে দেখিয়ে থাকি। তো সঙ্গে থাকবেন। যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে আমার দেওয়া তথ্য আপনার কাছে গিয়ে পৌঁছবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।